বিশাল স্কুল ভবন রয়েছে, ক্লাসরুম রয়েছে, শিক্ষক শিক্ষিকাও রয়েছে, কিন্তু নেই ছাত্র।
পড়ুয়াদের অভাবে পাঁচ বছর ধরে বন্ধ শ্যামনগরের গুড়দহ হাই স্কুল। উনিশশো চৌষট্টি সালে ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে তৈরি হয়েছিল এই স্কুল। এখানে পড়াশোনা করে অনেকেই আজ ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠিত। ছাত্র সংখ্যা প্রায় সাতশো। পাঁচ বছর আগে লকডাউনের পর থেকে হঠাৎ করে পড়ুয়ার সংখ্যা কমতে শুরু করে। পরিকাঠামো থাকলেও ছাত্রের অভাবে বর্তমানে স্কুল বন্ধ।
বর্তমানে যে অবস্থা, আমরা শিক্ষকরা রয়েছি, শিক্ষক শিক্ষিকা মিলে ছজন রয়েছি, কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে মানে বছর দুই তিনেক হলো এই কুড়ি সালের পর থেকে কোনো ছাত্র নেই।
গত তিন বছর দশজন বারো জন এইভাবে করে একজন, গত বছরে একজন ছিল, এইভাবে করে স্কুলটা চলেছে। এখন ওই শিক্ষক শিক্ষিকারা আসেন আর অফিস টাইমটা মেনটেন করে চলে যান।
পড়ুয়া না থাকলেও স্কুলে নিয়ম করেই আসেন শিক্ষক শিক্ষিকারা। স্থানীয়রা চাইছেন স্কুলটিকে ফের চালু করা হোক।
আমরা চাই আগের অবস্থাতে ফিরে আসুক বা মানে ছাত্র সংখ্যা হোক ভালো মতনই, আবার মাথা তুলে উঠুক, আমরা এটাই চাই।
এই স্কুলের প্রাক্তন ছাত্র ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজেও অভিভাবকদের মধ্যে নিজের সন্তানকে ইংরাজি মিডিয়ামে পড়ানোর ঝোঁক হওয়ার কারণেই স্কুলের এই পরিণতি বলেই দাবি করছেন কাউন্সিলর।
আমাদের স্কুলে পরিকাঠামো ভালো আছে, মাস্টারমশাই দিদিমণিরাও যথেষ্ট যোগ্য। কিন্তু দুর্ভাগ্য হলো যে যতদিন এগোচ্ছে তত এই এলাকার মানুষ যাদের একটু আর্থিক অবস্থা ভালো হয়ে গেছে, তারা এই এলাকার স্কুল ছেড়ে বেশিরভাগ ইংলিশ মিডিয়ামে ঝোঁক বেড়ে গেছে।
পারছে না। যদি ঠিকভাবে কাজ করতো, পাঁচ হাজার ছ হাজার স্কুলে যদি ইংলিশ মিডিয়াম করতো, তাহলে একটা বিশ্বাসযোগ্যতাটা কোনো না কোনো দিক থেকে সাধারণ মানুষের চোখে সেটা পেতো, কিন্তু সেটা পাচ্ছে না। উল্টো দিকে আপনি যদি দেখুন কেন্দ্রীয় বিদ্যালয়, আর্মি স্কুল, এইসব স্কুলে কিন্তু বিশাল চাপ যে কীভাবে লোকজন এডমিশন নিতে পারে।
এখন রাজ্য সরকার বা রাজ্যের শিক্ষা দপ্তর এই স্কুলটিকে নিয়ে কী চিন্তা ভাবনা করে সেটাই এখন দেখার। Shyamnagar থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.